ফুটপাত দখলমুক্ত করতে গিয়ে দু পা এগিয়েও এক পা পিছিয়ে গেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শহরের ভোট নিজের আয়তায় আনতে গিয়ে কি হিতে বিপরীত হতে পারে? কেন হঠাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এত তৎপর হয়ে গেলেন ফুটপাতকে বেআইনি দখলদারি থেকে মুক্ত করতে? এবং এর সাথে সাথে অপারেশন সানশাইনের কি সম্পর্ক? অনেক কিছু জানার আছে। সম্পূর্ণ ভিডিওটি মন দিয়ে শুনলে আপনারা এটাও বুঝতে পারবেন যে নেতারা ঠিক কী ভেবে কাজ করে এবং পশ্চিমবঙ্গের রাজনীতি ঠিক কীরকম। এই ভিডিওটিতে আমরা পাঁচটি পয়েন্ট নিয়ে আলোচনা করব। প্রথমেই ফুটপাত উচ্ছেদের পেছনের কন্ট্রোভার্সিটিকে বোঝার চেষ্টা করব। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হঠাৎ বেআইনিভাবে ফুটপাত দখলদারির উচ্ছেদ অভিযান কেন অপ্রত্যাশিত মোড় নিল এবং কিভাবে এটি একটি ক্লাসিক রাজনৈতিক সমস্যার প্রতিফলন সেটি জানব। দু নম্বর, রাজনৈতিক হিসাব নিকাশ এবং নির্বাচন কৌশল। এখানে আমরা জানব কিভাবে আসন্ন নির্বাচন এবং সাম্প্রতিক লোকসভা নির্বাচনের ফলাফল সরকারের কার্যক্রমকে প্রভাবিত করছে এবং কেন শহরের ভোটগুলি মমতার দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিন নম্বরে ঐতিহাসিক প্রেক্ষাপট এবং operation sunshine সম্পর্কে জানব। উনিশশো ছিয়ানব্বই সালের বিতর্কিত অপারেশন সানশাইনের সাথে এই উচ্ছেদ অভিযানের সমান্তরালতা এবং মমতার অবস্থান কিভাবে তখন থেকে পরিবর্তিত হয়েছে সেটি জানব। চার নম্বরে রাস্তার বিক্রেতাদের ওপর প্রভাব এবং জনমত। ক্ষতিগ্রস্ত রাস্তার বিক্রেতাদের ব্যক্তিগত অবস্থা এবং এই উচ্ছেদগুলির প্রতি জনসাধারণ এবং রাজনৈতিক প্রতিক্রিয়ার মাধ্যমে মানবিক দিকটিও আমাদের বুঝতে হবে। এবং পাঁচ নম্বরে আছে ভবিষ্যৎ প্রভাব এবং রাজনৈতিক চালচলন। মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক বিশ্বাসযোগ্যতার ওপর সম্ভাব্য দীর্ঘমেয়াদী প্রভাব এবং জনমত, প্রশাসন এবং নির্বাচনী সাফল্যকে ভারসাম্যপূর্ণ করতে তার কৌশলগত পদক্ষেপগুলি সম্পর্কে জানব এবং নেতা নেত্রীরা কিভাবে কোন সিদ্ধান্ত নেন সেটি আপনারা জানতে পারবেন। বিরোধীর আসনে নেতা বা নেত্রীরা যে জিনিসের বিরোধিতা করেন, ক্ষমতায় আসার পর কিন্তু তারা ঠিক একই জিনিসের সমর্থন করেন বা করতে বাধ্য হন। আনন্দবাজার পত্রিকায় এই বিষয়টি খুব সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে। আপনারা চাইলে এই ভিডিওটি দেখার পর এটিও পড়তে পারেন, যার লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। মমতা বন্দ্যোপাধ্যায়ের হুঁশিয়ারির পর যুদ্ধকালীন পরিস্থিতিতে দখলদারি উচ্ছেদের অভিযান শুরু করেছিল প্রশাসন। কলকাতা সহ বিভিন্ন শহর এবং মফস্বল শহরের ফুটপাত দখলমুক্ত করতে সোমবারেই কড়া নির্দেশ দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। সেই মতো রাজ্য জুড়ে অভিযান শুরু করে দিয়েছিল প্রশাসন। তবে তার বাহাত্তর ঘন্টার মধ্যেই বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, আগামী এক মাস উচ্ছেদ বন্ধ থাকবে। অর্থাৎ কার্যত দু পা এগিয়ে দিয়েও আপাতত এক পা পিছনেই রাখলেন তিনি। তবে এটাও ঠিক যে সম্পূর্ণভাবে এই দখলমুক্ত অভিযানকে বন্ধ করে দিচ্ছেন মুখ্যমন্ত্রী, এটিও বলা যায় না। কারণ ফুটপাত দখলমুক্ত করার প্রতিশ্রুতি দিয়ে শেষ পর্যন্ত তা না করতে পারলে তার প্রভাবও বিধানসভা ভোটে পড়তে পারে, তা বলাই বাহুল্য। তবে সবথেকে বড় প্রশ্ন, কেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হঠাৎ করে এত তৎপর হয়ে উঠলেন ফুটপাতকে দখলমুক্ত করার জন্য? এর উত্তর পাবেন লোকসভা ভোটের ফলাফলে। এই লোকসভা ভোটে সার্বিকভাবে তৃণমূলের ফলাফল আগের বারের থেকে ভালো হলেও ভালোভাবে বিশ্লেষণ করলে বোঝা যায় তৃণমূল গ্রামের ভোটে ভালো ফলাফল করলেও কলকাতা সহ শহরাঞ্চলের ভোটের ফলাফল তৃণমূলের পক্ষে আদৌ স্বস্তিজনক নয়।
গোটা রাজ্যে একশো একুশটি পৌরসভার মধ্যে উনসত্তরটিতেই পিছিয়ে রয়েছে তৃণমূল। অর্থাৎ মমতা সরকারের প্রতি প্রতিষ্ঠান বিরোধিতার ছায়া পড়তে শুরু করেছে। এই অভিযানের ঘোষণা করতে গিয়ে মমতা এক শ্রেণীর কাউন্সিলরদের কথাও বলেছেন। দরকারে সেই সব অসাধু কাউন্সিলরদেরকে গ্রেফতার করা হবে বলেও জানিয়ে দিয়েছেন তিনি। শাসক শিবিরের একাংশের বক্তব্য, এই ঘোষণা মারফত তিনি এই বার্তাই দিতে চেয়েছেন যে তিনি প্রশাসনের থেকে দলকে বিচ্ছিন্ন করে দেখছেন, যাতে দলের দায় সরকারের ওপর এসে না পড়ে। যেমন নবান্নের বৈঠকে তিনি প্রকাশ্যেই ফিরহাদ হাকিম, দেবাশিস কুমারদের ভৎসনা করে বলেছেন, তোমরা পারছো না বলেই তো আমাকে ব্যবস্থা নিতে হচ্ছে। দ্বিতীয় যে অভিমতের কথা শোনা যাচ্ছে তা হলো, রাজনৈতিক বিরোধীদের অপ্রাসঙ্গিক করে মমতা নিজেই বিরোধী পরিসরটি নিয়ে নিয়েছেন। যে অভিযোগগুলি বিরোধীরা তার সরকার এবং দলের বিরুদ্ধে তুলত, তিনি নিজেই সেগুলি প্রকাশ্যে তুলছেন। তবে শুধুমাত্র ফুটপাত দখল হয়ে যাওয়াই কি বিরোধিতার কারণ? এই প্রশ্ন তো আছেই। তবে সবার আগে আমাদের জানতে হবে যে এই ফুটপাত দখলমুক্ত আন্দোলন কিন্তু মমতার রাজনৈতিক উত্থানের সাথে ওতপ্রোতভাবে জড়িত। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক বিশ্বাসযোগ্যতা নিয়েও কি প্রশ্ন উঠতে পারে? এই সম্ভাবনাটিও কিন্তু একেবারে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এই ফুটপাত দখল মুক্তির অভিযানকে অনেকে অপারেশন সানশাইনের সঙ্গে তুলনা করছেন এবং এই অপারেশন সানশাইনের সঙ্গে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের যোগাযোগ আছে। উনিশশো ছিয়ানব্বই সালে গড়িয়াহাট এবং শ্যামবাজারের ফুটপাত থেকে হকার এবং অবৈধ বসতি স্থাপনকারীদের অপসারণ করতে Kolkata municipal corporation operation sunshine শুরু করেছিলেন। কারণ ছিল এর জন্য কলকাতার পর্যটন নষ্ট হচ্ছিল। তখন রাজ্যে ছিল বাম সরকার, মমতা বন্দ্যোপাধ্যায় তখন ছিলেন জাতীয় কংগ্রেসে। এই অপারেশন সানশাইনের বিরোধিতা করেছিলেন তৎকালীন কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আটানব্বই সালে তিনি কংগ্রেস থেকে আলাদা হয়ে নিজের একটি দল গঠন করেন, তৃণমূল কংগ্রেস। তারপর দু হাজার সালে পৌরসভা নির্বাচনে বামেদের হাত থেকে কলকাতা পুরসভা ছিনিয়ে নিয়েছিল তৃণমূল কংগ্রেস। কলকাতার এক কাউন্সিলরের বক্তব্য, যে মমতা বন্দ্যোপাধ্যায় একটা সময় অপারেশন সানশাইনের বিরোধিতা করেছিলেন, সেই তিনি যদি এখন হকারদের তুলে দিয়ে তাদের রুজিতে হাত দেন, তাহলে তার রাজনৈতিক বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠবে। তিনি সম্ভবত সেটা বুঝেছেন। তাই এই বিষয়ে বর্তমানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে ভেবেচিন্তে আগাবেন তা বলাই বাহুল্য। এছাড়া দলের এক বিধায়কের প্রশ্ন, ফুটপাত তো বহুদিন হলো দখল হয়েছে, তাহলে দু হাজার একুশ সালে শহরের মানুষ আমাদের ভোট দিলেন কেন? এই প্রশ্নের জবাব দিতে গিয়ে দলের অনেকেই বলছেন, গ্রামে প্রভাব না ফেললেও পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবীর বাড়িতে টাকার পাহাড়ের ছবি বা নিয়োগ দুর্নীতির মতো ঘটনায় শহরাঞ্চলে প্রতিষ্ঠান বিরোধিতা তৈরি হয়েছে। এই কারণে শহরের মধ্যবিত্ত শ্রেণীর মানুষ শাসক দল থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন, যা দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোটেও বেশ কিছু আসনে প্রভাব ফেলতে পারে। জানিয়ে রাখি, যে কোনো প্রতিষ্ঠান বিরোধী হাওয়া কিন্তু শহর অঞ্চলেই সবার আগে দেখা যায়। তাই জনমত তৈরিতে শহরের মধ্যবিত্ত শ্রেণীর ভূমিকা ফেলে দেওয়ার মতো নয়। তাই দু হাজার ছাব্বিশকে লক্ষ্য করে তড়িঘড়ি শহরাঞ্চল সংস্কার করার দিকে মন দিয়েছিলেন মুখ্যমন্ত্রী এবং বেআইনি দখলদারি উচ্ছেদ করতে কঠোর নির্দেশ দিয়েছিলেন তিনি এবং সাথে সাথেই যুদ্ধকালীন পরিস্থিতিতে পদক্ষেপ নেওয়া শুরু করেছে পুলিশ প্রশাসন। তবে তা করতে গিয়ে হকারদের একাংশকে কার্যত বিপন্ন করে ফেলছিল তারা। এক নেতার বক্তব্য, হুট করে যদি কাউকে তুলে দেয় তাহলে তাদের পরিবারের কি হবে? হুট করে তো কারো পক্ষে অন্য কোনো কাজ বা ব্যবসা খোঁজা সহজ নয়। ফুটপাতে বেআইনি দখলদারি যেমন ভুল, তেমন ফুটপাতে এরকম দখলদারি বাড়ছে কেন সেই বিষয়েও নজর দিতে হবে। এছাড়া অনেক নেতার বক্তব্য, শহরাঞ্চলে যে কটা ভোট পড়েছে তার মধ্যে বেশিরভাগ অংশই গরিবদের থেকে এসেছে। অর্থাৎ গরিবরাই মূলত ভোট করছে তৃণমূল কংগ্রেসকে এবং এই উচ্ছেদ কার্যের ফলে কি উল্টো তৃণমূলের ভোট ব্যাংকেই ঘাটা পড়ে যেতে পারে? মঙ্গল এবং বুধবার থেকে উচ্ছেদের বিভিন্ন ছবি সংবাদ মাধ্যমে প্রকাশিত হতে থাকে। উচ্ছেদের পরে অনেককেই প্রকাশ্যে চোখের জল ফেলতে দেখা যায়। অসীম নামে এক হকার বলেন, এটি আমার একমাত্র আয়ের উৎস ছিল, এটি করেই আমার সংসার চলতো। এখন আমার সংসার কিভাবে চলবে? আমার ছেলে মেয়েকে কিভাবে পড়াবো? ঐক্যবদ্ধ হয়ে বিবৃতি দিতে শুরু করে হকার সংগঠনগুলিও এবং মুখ্যমন্ত্রীর কাছেও এই বার্তা পৌঁছে দেওয়া হয় যে এই কঠোর সিদ্ধান্তের ফলে কোনো হকার বা তার পরিবারের কেউ কোনো খারাপ সিদ্ধান্ত নিয়ে বসলে তার দায় এসে পড়বে সরকারের ওপর। তারপরই মুখ্যমন্ত্রী ঠিক করেন এই অভিযানের ওপর সাময়িক রাশ টানা হবে। তবে মুখ্যমন্ত্রী অভিযান বাতিলের কথা ঘোষণা করেননি। তিনি বলেছেন আপাতত এক মাস এই উচ্ছেদের অভিযান বন্ধ থাকবে। তার মধ্যে মুখ্যমন্ত্রীর গড়ে দেওয়া পাঁচ সদস্যের কমিটি একটি সমীক্ষা করে রিপোর্ট জমা দেবে। এক মাস পরে তিনি আবার এই পরিস্থিতি পর্যালোচনা করবেন। অনেকেই মনে করেন কোনো বিষয়কে সাময়িকভাবে ধামাচাপা দেওয়ার উৎকৃষ্টতম উপায় হলো একটি কমিটি গড়ে দেওয়া। এখন দেখার বিষয় এক মাস পর এই কমিটি কী রিপোর্ট দেয় এবং সেই রিপোর্টের ভিত্তিতে মমতা কী সিদ্ধান্ত নেন। ফুটপাত দখলমুক্ত করার কথা বলতে গিয়ে মমতা দুটি বৈঠকেই বলেছেন বাংলার আইডেন্টিটি নষ্ট হচ্ছে। তার কথায় এরপর তো বাংলায় কথা বলার লোকও পাওয়া যাবে না। অর্থাৎ কলকাতা ও শহরতলিতে হিন্দিভাষীদের দাপট দেখা যাচ্ছে, বাঙালিরা বিপন্ন হয়ে পড়ছেন। ওই হিন্দিভাষীদের একটা বড় অংশ বিজেপিকে ভোট দিয়েছেন বলে তৃণমূলের প্রথম সারির নেতারা মনে করেন। এখন দেখার বিষয় শহরের ভোট ফেরাবার তাগিদে মুখ্যমন্ত্রী শেষ পর্যন্ত কী করবেন, নাকি পা সম্পূর্ণ পিছিয়ে নেবেন। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।